Hi friend, স্বাগত জানাই অনলাইন বাংলা ইনফো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে আপনারা এই মাসে অর্থাৎ এই সপ্তাহে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় কোন কোন সরকারি চাকরির জন্য আবেদন করতে পারবেন। তো সম্পূর্ণ ডিটেলস জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো ভিউয়ার্স, প্রথমে আমরা দেখে নেব যে মাধ্যমিক পাস যোগ্যতায় কোন কোন সরকারি চাকরির জন্য আপনারা আবেদন করতে পারবেন। তো প্রথমে দেখুন যে পোস্টটি দেওয়া আছে, কেন্দ্রীয় বাহিনীতে কনস্টেবল ও রাইফেলম্যান। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস। টোটাল শূন্যপদ রয়েছে 26,146টি। আবেদন করার লাস্ট ডেট দেখুন বলা হয়েছে 31/12/2023। আবেদন করতে হবে আপনাদেরকে www.ssconline.nic.in website থেকে। এর পরবর্তী যে পোস্টটি রয়েছে দেখুন বলা হয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য ও সরকারি ক্লার্ক। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস। আবেদনের জন্য টোটাল শূন্যপদ রাখা হয়েছে প্রায় 6000 এবং আবেদনের শেষ ডেট দেখুন বলা হয়েছে 29/12/2023। আপনাদেরকে আবেদন করতে হবে www.pscwbonline.gov.in website থেকে। এর পরবর্তী যে পোস্টটি রয়েছে দেখুন বলা হয়েছে দক্ষিণ পূর্ব উত্তর রেলে অ্যাপ্রেন্টিস। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস ও সঙ্গে কিন্তু আইটিআই পাস হতে হবে। টোটাল শূন্যপদ রয়েছে 1765 এবং আবেদন করতে হবে আপনাকে 28/12/2023-এর মধ্যে। আবেদন করার জন্য যখন ওয়েবসাইট দেওয়া হয়েছে https://iromas.com website থেকে। এর পরবর্তী যে পোস্টটি রয়েছে সেটিতে আপনারাও মাধ্যমিক পাস ও আইটিআই পাস যোগ্যতা লাগবে এবং পোস্টটি রয়েছে কিন্তু উত্তর পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস। টোটাল শূন্যপদ রয়েছে এক্ষেত্রে 1104টি। আবেদন করতে পারবেন আপনারা 24/12/2023 পর্যন্ত। আবেদন করতে হবে আপনাদেরকে www.ner.indianrailway.gov.in website থেকে। তো ভিউয়ার্স, এরপর আমরা দেখে নেব যে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় কোন কোন সরকারি চাকরির জন্য আবেদন করতে পারবেন। এখন উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় এখন এই মুহূর্তে আবেদন করতে পারবেন ইগনুতে টাইপিস্ট ও স্টেনো পদে। এক্ষেত্রে টোটাল শূন্যপদ রয়েছে 102টি। আবেদনের জন্য শেষ ডেট যখন বলা হয়েছে 21/12/2023। আবেদন করতে হবে আপনাদেরকে exam.nta.ac.in website থেকে। এর পরবর্তী যে পোস্টটি রয়েছে সেটিতেও আপনারা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবেন, কিন্তু সঙ্গে আইটিআই বা ডিপ্লোমা অবশ্যই লাগবে। পোস্টটির নাম তখন বলা হয়েছে রাইটস লিমিটেড অ্যাপ্রেন্টিস। আবেদনের জন্য শূন্যপদ 257টি। আবেদন করতে হবে আপনাদেরকে 20/12/2023-এর মধ্যে। আবেদনের জন্য তখন ওয়েবসাইট বলা হয়েছে nats.education.gov.in website থেকে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না।